হ্যালো, আসসালামু আলাইকুম, welcome to my another blog. আজকে আমরা ঈদের নামাজে যাচ্ছি। আপনারা পাশে দেখেন, আমরা হালকা একটু একটু করে স্কিপে স্কিপে দেখাবো। আমার ছোট ভাই বাইনচারি কাহা বাতিজা, আমরা ভাই সবাই একসাথে যাইতেছি। ধন্যবাদ।
তো আমরা রেল লাইনে এসে পড়লাম। আর রেল লাইন দিয়ে হাঁটতে হাঁটতে ঈদগাহ মাঠে যাবো। এখন ঈদগাহ মাঠে যাওয়ার জন্য সবাই রেডি হয়ে গেছি। তো আমরা এখান থেকে ঈদগাহ মাঠে দেখতেছি, কিন্তু কোনো মানুষ দেখতেছি না, একদম খুবই কম। দূর থেকে বোঝা যাচ্ছে যে কাছে মানুষ একদমই নাই। তো কাছে যাই, কাছে গিয়ে দেখলাম আসলেও শুধুমাত্র 3-4 টাকার মানুষই আছে। তো নামাজ শেষ টেশ করে দোয়া করলাম। কিছুক্ষণ দোয়া টোয়া করার পর
أنفسنا وإن لم تغفر لنا وترحمنا.
সবাই চলে গেছে, মাঠ একদম ফাঁকা হয়ে গেছে। ইমাম সাহেবেরা কথাবার্তা বলতেছে। তো এদিক দিয়ে মেইন গেট দিয়ে অধিকাংশ মানুষ যাইতেছে গা। তো ওই পাশ দিয়ে রেল লাইন দিয়ে যেদিক দিয়ে আসছিলাম, ওই দিক দিয়েও অনেক মানুষ যাইতেছে, সবাই দোয়া করার জন্য।
নামাজ টামাজ শেষ, এখন আমরা চলে যাচ্ছি গোরস্থানে দোয়া করার জন্য। আজকে চিন্তা ভাবনা করছি আমার একটা ফ্রেন্ডের একটা গিফট দিব। তো আমি একটা গিফট রাখছি, ঠিক আছে, ওটা আমি ও যে সময় আসবো ওই সময় আপনাদের সবাইকে দেখাম। ও আমার এই ঈদের সময় কি জানি দিবে, তো ওটার জন্য অপেক্ষায় আছি। আর আসার পর ওর রিয়াকশনটা দেখবো যে ও কি। এখন বর্তমানে আছি তালাব পারে, ওরে বলছি ফোন দিয়ে আসার জন্য, ও আইতাছে। তো ওই যে দেখা যাচ্ছে, ওই যে আইতাছে। ক্যামেরাটা তো বেশি ক্লিয়ার হইতেছে না, যার কারণে জুম বেশি হইতেছে, সমস্যা করতেছে, যার কারণে আমি দেখাইতে পারতেছি না। ও আইতাছে, ও আইলোক, পরে দেখতেছি তার রিয়াকশন কিরকম বা তার অনুভূতিটা কিরকম। আসসালামু আলাইকুম বন্ধু, Eid Mubarak.
ওয়ালাইকুম সালাম।
কি খবর বন্ধু?
Eid Mubarak বন্ধু।
বন্ধু ভালো আছো?
আলহামদুলিল্লাহ বন্ধু।
বন্ধু সালাম আলাইকুম। কিছু প্রেম সালাম।
বন্ধু, আমার কাছে তো তেমন কিছু নাই, শুধু মাইকটা আছে, এটি তোমার গিফট দিলাম।
মাইক চলেনি?
অবশ্যই চলবে ইনশাল্লাহ।
আমার তো মনে হচ্ছে নষ্ট নষ্ট মাইক।
না বন্ধু, ভালো মাইক চলবে।
তো বন্ধু তোর মোবাইলটা দিয়ে।
বন্ধু না, আর কিছু নাই, মোবাইলটা তোরে দিয়ে দিলাম।
তো গাইজ আমি যা বলছি ঠিক আছে, দেন ডিসপ্লের অবস্থা ওর মোবাইলের আর একদম বাজে অবস্থা। তারপর আবার 2 GB RAM, software রাইখে মনে করেন ক্যাপকাট থেকে যত কিছু আছে তার সব কিছু খোলা আছে, কিন্তু সে কিচ্ছু ব্যবহার করতে পারে না। এই যত কিছু আছে সামান্য খালি একটু টিকটকটা দেখতে পারে। তো এই ফোনটারে বর্তমানে আমার রাগ উঠতেছে, তো আমি এটারে এখন ফালাই দিলাম। ওই সাইডে এখন বর্তমানে কিছু করার নাই। এই ফোনটারে চাইলে আমি ভাঙতে পারতাম, এখন আরও অন্য কেউ দিলেও যদি সামান্য একটু ইউটিউব দেখতে পারে ওয়াইফাই কানেক্ট করা, তাহলে সুবিধা হইব। তো আমি এক কাজ করি, এই মোবাইলটা এখন বর্তমানে আপাতত ফালাই দিই। বন্ধুর জন্য একটা স্পেশাল একটা গিফট আছে, স্পেশাল গিফটটা আপনাদেরকে তো দেখাই দিছি, ঠিক আছে, কিন্তু ও দেখছে না এখন পর্যন্ত, তো ওরে আমি দেখাই দেবো, তারপরে দেখবো তার রিয়াকশনটা কিরকম, ঠিক আছে। তো আপনারা পাশে থাকেন।
সালাম আলাইকুম, কিছু টাকা পয়সা দে বেটা, এটা করতে আছিস কে?
বন্ধু আমার কাছে তো তেমন কিছু নাই, আমি তোর একটা যা দিবা দিয়ে দিলাম।
কিপটামি তো একটা লিমিট আছে। এই মাইকের দাম আর কয় দিয়া, তুই আমার এই মাইকটা দিছিস যা।
যতই হোক মাইকটার দাম কমসে কম 2000 টাকা।
এইটা তো আচ্ছা যা, তোর আর বেশি কোনো কথাবার্তা হইতাম না, দে 10-20 টাকা দে, আমি যাতে টিপ মরিটা কয়তে এরে ধরে গেঞ্জিটা কুল করলে না কেত না ফলাই ফোন মারি কতখানে 100 টি হয়ে যাবো গায়ে।
বন্ধু আমার কাছে কিছু নাই, শুধু দুটা পকেট টাকা আছে।
আচ্ছা যা, চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর, চোখটা বন্ধ কর, চোখ বন্ধ কর, শালার পর কিল মারুম। চোখটা বন্ধ কর। বন্ধু এমএ যাও, মোবাইলটা কেমন লাগলো বন্ধু?
বন্ধু আলহামদুলিল্লাহ বন্ধু, আমি অনেক খুশি হয়েছি, আমার একটা ভালো একটা বন্ধু মোবাইল গিফট করছো তুমি।
মোবাইলে একটু সবাই একটু বলে দাও যে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমার বন্ধু আমার একটা ভালো একটা মোবাইল গিফট করছে, তো বন্ধুর জন্য সবাই দোয়া করবেন, বন্ধু যাতে ইনশাল্লাহ সামনে একটা নতুন একটা চ্যানেল খুলছে, ওর জন্য সবাই দোয়া করবেন, ও যাতে আরো দূরে এগিয়ে যেতে পারে ইনশাল্লাহ।